শিশুদের হাসি, কল্পনার ডানা আর মনের প্রশান্তি সব একসাথে মিলে যায় পাঠগৃহ ক্যাফের কিডস জোনে। এখানে শিশুরা খুঁজে পায় সৃজনশীলতার মুক্ত প্ল্যাটফর্ম। আঁকা, গল্প শোনা, পাজল সমাধান আর শেখার মাঝেই তৈরি হয় তাদের নিজের এক রঙিন দুনিয়া। এখানে প্রতিটি শিশুর কল্পনার আকাশে যোগ হয় নতুন নতুন তারার আলো। গল্পের জাদুতে হারিয়ে যাওয়া সেই সময়ের কথা ভাবুন। আমাদের কিডস জোনে ছোট্ট অতিথিদের জন্য রয়েছে আকর্ষণীয় গল্পের আসর, যেখানে শব্দ আর কল্পনা এক হয়ে জীবন্ত হয়ে ওঠে। প্রতিটি গল্প তাদের মনে নতুন নতুন চিন্তার বীজ বপন করে, যা তাদের সৃজনশীলতাকে আরও প্রসারিত করে। আমাদের কিডস জোন শুধু মজার জায়গাই নয়, এটি এমন এক পৃথিবী যেখানে ছোট ছোট অর্জনের মধ্য দিয়ে শিশুরা খুঁজে পায় আত্মবিশ্বাস, ছোট্ট হাতে আঁকা প্রথম ছবির গর্ব, প্রথমবার কোনো পাজল সমাধানের উত্তেজনা। প্রতিটি মুহূর্ত যেন আনন্দ আর শেখায় ভরা। এখানে শুধু শিশুরাই নয়, অভিভাবকরাও পান নিজের মতো সময় কাটানোর সুযোগ। এক কাপ ধোয়া ওঠা কফি আর প্রিয় বইয়ের সাথে কিছুটা প্রশান্তি, যখন আপনার শিশুটি ব্যস্ত তাদের মনের জগতে। পাঠগৃহ ক্যাফের কিডস জোন একটি জাদুকরী জগৎ, যেখানে শিশুরা শুধু মজা করে না, তারা শিখে, বেড়ে ওঠে আর জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে বড় আনন্দে পরিণত করে। পরিবার এবং শিশুদের জন্য এমন একটি অভিজ্ঞতা উপহার দিতে আমরা সব সময় প্রস্তুত। আসুন আপনার শিশুর শৈশবকে আরও রঙিন করতে পাঠগৃহ ক্যাফেতে। এই বিশেষ জগৎ আপনার ছোট্ট সোনামণির জন্য অপেক্ষা করছে।